Sunshine চ্যানেলে তোমাদের স্বাগত। কেমন আছো বন্ধুরা? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে এবং একদম সহজ পদ্ধতিতে বাসন্তী পোলাওয়ের রেসিপি। তো প্রথমেই আমি বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, অর্থাৎ আমি দু বাটি চাল মানে 500 গ্রাম চাল নিয়ে নিয়েছি। তো এবার আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নেব পরিষ্কার করে। চালটা ভালোভাবে ধোয়া হয়ে গেলে আমি চাল থেকে জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। তো আমি চাল থেকে সম্পূর্ণ জলটা ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে চালটা ভালোভাবে মেলে দেবো। এবারে আমি কিছু লবঙ্গ, দারচিনি ও এলাচ নিয়ে কড়াইয়ে সামান্য নেড়ে নেব। এগুলি গুঁড়ো করে নেব। হালকা গুঁড়ো হয়ে গেলে এলাচের চোকাগুলো বাদ দিয়ে দেবো। এবার গুঁড়ো করা মশলাটা একটা বাটিতে ঢেলে রাখবো। কালারের জন্য আমি হলুদ নিয়ে নিয়েছি, আপনারা ফুড কালারও নিতে পারেন। নিচ্ছি লবণ, নিচ্ছি ভাজা মশলা, নিচ্ছি আদা বাটা, নিচ্ছি কিছু গোটা গরম মশলা, তেজপাতা। এবার আমি দু বাটি চালে এক বাটির একটু কম চিনি, মানে 500 গ্রাম চালে 200 গ্রাম চিনি নিচ্ছি। নেব সাদা তেল আর নেব ঘি। চাল থেকে জল শুকিয়ে গেলে একে একে হলুদ বা ফুড কালার, লবণ, আদা বাটা, গুঁড়ো মশলা, কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। কাজুটা মাখানোর আগে একটু কড়াইয়ে নেড়ে নেব। এবারে সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নেব। কড়াইয়ে সাদা তেল দেব, দেব সামান্য ঘি। তেল গরম হয়ে গেলে গোটা গরম মশলা ও তেজপাতা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে সমস্ত উপকরণ দিয়ে মেখে রাখা চালটা কড়াইয়ে দিয়ে দেবো। চালটা একটু ভালোভাবে ভেজে নেব।
অন্যদিকে আমি 2 বাটি চাল, মানে চালের ডবল জল, 4 বাটি জল বা 500 গ্রাম চালে 1 লিটার জল গরম করতে দেবো। দেখুন, আমি 4 বাটি জল দেখিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেলে চালের মধ্যে জলটি ঢেলে দেবো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। তো 15-20 মিনিট পর আমি ঢাকাটি খুলে দেখব। দেখুন, একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে। এবার আমি চিনিটা অ্যাড করব। চিনি দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। চিনি দিয়ে দেওয়ার পর এবার ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো মিনিট 5। দেখুন, একদম ঝরঝরে পোলাও রেডি। দেখুন, একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে। অপূর্ব স্বাদের এর পোলাও আপনারা অবশ্যই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। আমি কাশ্মীরি আলুর দম ও বেগুন ভাজার সঙ্গে এটি পরিবেশন করছি। নিরামিষ কাশ্মীরি আলুর দমের রেসিপিটি আমার ডেসক্রিপশান বক্সে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের মতো টাটা বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে ও ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভালো থেকো সবাই, সুস্থ থেকো।